হাই এভরিওয়ান, আপনি কি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন বা ইনভেস্ট করতে চান, কিন্তু কোন ফান্ডে ইনভেস্ট করা আপনার জন্য সঠিক হবে সেটা কি আপনি বুঝতে পারছেন না? এক্ষেত্রে আপনি একদম চিন্তা করবেন না, কারণ Mutual fund mantra সর্বদা আপনার সাথে আছে। এই ভিডিওতে আমরা একটি হাই গ্রোথ মিউচুয়াল ফান্ড নিয়ে আলোচনা করব, আর সেটি হলো ফ্লেক্সি ক্যাপ ফান্ড। এই ভিডিওতে আমরা ফ্লেক্সি ক্যাপ ফান্ডের মধ্যে একটি হাই গ্রোথ ফান্ড নিয়ে ডিটেলে আলোচনা করব, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটিতে কোথাও কোনো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি Soumen Khan, Mutual Fund Mantra চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে আসা যাক ফ্লেক্সি ক্যাপ ফান্ড কি। যখন ফান্ড ম্যানেজার তার টোটাল অ্যাসেটের 65% ইকুইটি বা ইকুইটি রিলেটেড ইনস্ট্রুমেন্টে ইনভেস্ট করে, তখন তাকে বলে ফ্লেক্সি ক্যাপ ফান্ড। এই যে 65% ইনভেস্টমেন্ট ইকুইটি রিলেটেড ইনস্ট্রুমেন্টে করে, সেই 65% instrument fund manager large, mid বা স্মল ক্যাপ যে কোনো ফান্ডে ইনভেস্ট করতে পারে, যে কোনো অনুপাতে করতে পারে। এক্ষেত্রে সেবির কোনো নির্দিষ্ট রুল নেই। এবার আমরা একটা high growth flexi cap fund নিয়ে ডিটেলে আলোচনা করতে চলেছি, আর সেটি হলো Parag Parikh flexi cap fund. প্রথমে আসা যাক Parag Parikh flexi cap fund কি। প্রথমে আসা যাক পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপ ফান্ডটা কি। দেখুন, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন Parag Parikh flexi cap fund একটা হচ্ছে direct growth flexi cap fund. এটা 12 বছর আগে লঞ্চ হয়েছে, কত 13/5/2013-তে, এবং 31/3/2025 সাল পর্যন্ত এর এইউম কত 98,541 ক্রোড়। হিউজ অ্যাসেট একটা। এক্সপেন্স রেশিও কত 0.62%, খুবই কম, 0.62%, ডাইরেক্ট ফান্ড এটা। আর Parag Parikh flexi cap fund এক বছরের রিটার্ন দিয়েছে কত 14.35%, এবং যেদিন থেকে লঞ্চ হয়েছে সেদিন থেকে আজ পর্যন্ত অ্যানুয়ালাইজড রিটার্ন কত, অ্যাভারেজ অ্যানুয়াল রিটার্ন 20.08% লং টার্মে, হিউজ রিটার্ন। 20% যদি লং টার্মে কোনো মিউচুয়াল ফান্ড দেয়, যথেষ্ট ভালো ফান্ড। আর কি এই ফান্ডটা প্রতি 4 বছর অন্তর অন্তর টাকাকে ডবল করছে।
এই সম্পর্কে আমরা ডিটেলে আলোচনা করব, তার রোলিং রিটার্ন কীরকম, হ্যাঁ, টোটাল আলোচনা করব। এই ফান্ড ম্যাক্সিমাম ইনভেস্টমেন্ট কোথায় করেছে? Finance service, automobile, technology, energy sector, এইসব জায়গায় ম্যাক্সিমাম ইনভেস্টমেন্ট করেছে। আর টপ হোল্ডিং কোম্পানি কী কী আছে? HDFC bank, Bajaj holding, power grid, Coal India, ITC limited. এরা হচ্ছে ম্যাক্সিমাম 5টা টপ হোল্ডিং কোম্পানি যাতে এ ম্যাক্সিমাম ইনভেস্টমেন্ট করেছে। নেক্সট, এই ফান্ডের রিটার্ন কীরকম হয়? দেখুন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ফান্ডের রিটার্ন কীরকম। এক মাসে এই ফান্ডের রিটার্ন হলো 1.97%, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ হলো 1.59%। 3 মাসে এই ফান্ডের রিটার্ন হলো 5.82%, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ হলো 9.88%। 6 মাসে এই ফান্ডের রিটার্ন হলো 2.96%, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ হলো -0.99%। এক বছরে এই ফান্ডের রিটার্ন হচ্ছে 13.4%, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ হলো 7.64%। 2 বছরে এই ফান্ডের রিটার্ন হলো 25%, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ হলো 23%। 3 বছরে এই ফান্ডের রিটার্ন হলো 23.11%, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ হলো 20.52%। 4 বছরে এই ফান্ডের রিটার্ন হলো 19.98%, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ হলো 16.97%। 5 বছরে এই ফান্ডের রিটার্ন 28.72%, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ হলো 26.06%। 7 বছরে এই ফান্ডের রিটার্ন হলো 20.55%, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ হলো 16.16%। 10 বছরে এই ফান্ডের রিটার্ন হলো 18.13%, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ হলো 14.65%। অর্থাৎ এক বছর থেকে প্রতি ক্ষেত্রেই এই ফান্ড সবসময় তার ক্যাটাগরি অ্যাভারেজকে বিট করে যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, লং টার্মে 10 বছরে রিটার্ন হচ্ছে 18.13%। এটা ট্রেলিং রিটার্ন, হিউজ রিটার্ন, মানে লং টার্মে 15%-এর উপরে ট্রেলিং রিটার্ন মানেই যথেষ্ট ভালো ফান্ড। সুতরাং এই ফান্ডের রিটার্ন যথেষ্ট ভালো। নেক্সট, কোন কোন সেক্টরে এই ফান্ড ইনভেস্ট করছে? স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই ফান্ড কোন কোন সেক্টরে তার ফান্ডকে অ্যালট করেছে। দেখুন, প্রথম হলো Finance সেক্টর। Finance সেক্টরে কিন্তু এই ফান্ড হিউজ পরিমাণ কিন্তু ইনভেস্টমেন্ট করেছে।
দেখুন, জুন 24-এ Finance সেক্টরে ইনভেস্ট ছিল 34.91%, আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে মার্চ 25-এ ইনভেস্টমেন্ট ক্রমান্বয়ে বাড়াতে বাড়াতে চলে এসছে 40.22%। হিউজ পরিমাণ কিন্তু ইনভেস্টমেন্ট এ ফাইন্যান্সিয়াল সেক্টরে করছে। সার্ভিস সেক্টরে এই ফান্ড কিন্তু ইনভেস্টমেন্ট কমাতে শুরু করেছে। আগের বছরে যেখানে ছিল 13.33%, সেখানে এই বছর কমে হয়েছে 9.84%। অটোমোবাইল সেক্টরে স্লাইটলি ইনক্রিজ করেছে, 6.998% থেকে বেড়ে হয়েছে 7.93%। টেকনোলজি সেক্টরে বা IT সেক্টরে এখানে দেখুন ইনভেস্টমেন্ট কমিয়েছে, স্লাইটলি কমিয়েছে, 9.4% থেকে কমাতে কমাতে নিয়ে এসছে 7.27%। এনার্জি সেক্টর 7.3% থেকে কমাতে কমাতে নিয়ে এসছে 5.99%। মেটেরিয়াল সেক্টরে ইনভেস্টমেন্ট কিছুটা বাড়িয়েছে, 5.03% থেকে বেড়ে হয়েছে 6.01%। কনজিউমার সেক্টরে এ কিন্তু ইনভেস্টমেন্ট স্লাইটলি কমিয়েছে, 5.76% থেকে 4.68%। নেক্সট হলো health care sector. Health care সেক্টরও কিন্তু আস্তে আস্তে ইনভেস্টমেন্ট বাড়িয়েছে, 3.62% থেকে 4.37%। নেক্সট আসা যাক মেটাল এবং মাইনিং। মেটাল সেক্টরে কিন্তু ইনভেস্টমেন্ট কমাচ্ছে, 1.62% থেকে টোটাল স্টক বেচে দিচ্ছে, 0% আছে এখন। ক্যাপিটাল গুডসে কিন্তু ইনভেস্টমেন্টের পরিমাণ একই রেখেছে। তাহলে আপনারা সেক্টর ওয়াইজ বুঝতে পারছেন যে কিভাবে ইনভেস্টমেন্ট, কোন সেক্টরে ইনভেস্টমেন্ট বেশি করেছে এবং কোন সেক্টর থেকে আস্তে আস্তে ইনভেস্টমেন্ট তুলে নিয়েছে। নেক্সট, কোন কোন কোম্পানিতে এই ফান্ড ইনভেস্ট করছে সেই নিয়ে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা কোন কোন স্টকে বেশি করে ইনভেস্টমেন্ট করেছে। সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট আছে কোথায়? এইচডিএফসি ব্যাংকে, যেটা ফাইন্যান্সিয়াল সেক্টরে। আমি আগেই বলেছি যে ফাইন্যান্সিয়াল সেক্টরে এই ফান্ডটি তার ইনভেস্টমেন্ট গত বছরের তুলনায় যথেষ্ট বাড়িয়ে তুলেছে, প্রায় 40%-এর উপর ইনভেস্টমেন্ট করেছে। নেক্সট হলো Bajaj holding and investment limited, এখানেও তার ইনভেস্টমেন্ট হচ্ছে 6.46%, এটাও একটা financial company. Next power grid corporation, এটা এনার্জি সেক্টর, এখানে ইনভেস্টমেন্ট করেছে 6.04%।
কোল ইন্ডিয়াতে ভালো ইনভেস্টমেন্ট আছে 5.88%, যেটা মেটেরিয়াল সেক্টরের। আবার ICICI bank financial sector 5.07%। এইভাবে কিন্তু ইনভেস্টমেন্ট। তারপরে আইটিসিতে ইনভেস্টমেন্ট আছে 4.55%। কোটাক মহিন্দ্রা ফান্ড ব্যাংক এখানে হচ্ছে 4.43%। মারুতি সুজুকি এখানে আছে 3.76%। Mahindra and Mahindra 3.28%। Axis bank 3.28%। Maximum দেখুন ফাইন্যান্সিয়াল সেক্টরে বেশি, যেমন Kotak, Axis bank, HDFC bank, Bajaj, এইসব সেক্টর ম্যাক্সিমাম ফাইন্যান্সিয়াল সেক্টরে কিন্তু এ বেশি ইনভেস্টমেন্ট করছে। এছাড়াও বিভিন্ন স্টকে ইনভেস্ট করছে এবং দেখুন বাইরের আমাদের আমেরিকান স্টকেও ইনভেস্ট করছে, যেমন মেটা প্ল্যাটফর্ম এখানে দিয়েছে 2.78% ইনভেস্টমেন্ট আছে। অ্যালফাবেট, যেটা আমাদের গুগলের মাদার কোম্পানি যাকে বলা হয়, 2.57%। মাইক্রোসফট কর্পোরেশন এখানেও আছে 2.48%। অ্যামাজনে আছে 2.17%। এছাড়া বিভিন্ন ইনফোসিস, সিপ্লা এইসব কোম্পানি, সিপ্লাতে করেছে কত 1.26%, জাইডাস 1.26%, ডক্টর রেড্ডিস 1.25%। এই হেলথ সেক্টরেও কিন্তু এই ফান্ডটি তার ইনভেস্টমেন্ট গত বছরের তুলনায় বাড়িয়েছে, কিন্তু ফাইন্যান্সিয়াল সেক্টরে সবচেয়ে বেশি বাড়িয়েছে। নেক্সট টপ 5 স্টক যেগুলো এই ফান্ড এই মাসে গত মাসের থেকে এই মাসে কিনেছে এবং বেশি বিক্রি করেছে, সেইগুলো নিয়ে আলোচনা আপনারা স্ক্রিনে দেখতে থাকুন। দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন আগের মাসে কোন কোন স্টক বেশি পরিমাণ কিনেছে এই ফান্ডটি। যেমন মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা ইনভেস্টমেন্ট বাড়িয়েছে, কত ছিল আগে 2772 ক্রোড়, এখন হয়ে গেছে 3233 ক্রোড়। এইচডিএফসি ব্যাংক 7827 সিআর থেকে বাড়িয়ে 8241 সিআর। আচ্ছা, পাওয়ার গ্রিড 5596 সিআর থেকে বাড়িয়ে 5952 সিআর। আইটিসি 4146 থেকে 4482 সিআর। আইসিআইসিআই ব্যাংক 4717 সিআর থেকে 4992 সিআর ইনভেস্টমেন্ট বাড়িয়েছে। তাহলে দেখুন কোন কোন কোম্পানিটার যে ফান্ড ম্যানেজার তাদের ভিশন কি সেটা আপনারা আন্দাজ করতে পারবেন, বা কোন সেক্টর এবং কোন কোন কোম্পানিতে ইনভেস্টমেন্ট বাড়াতে চলেছে এবং তাদের ভিশন কি হতে পারে সেটা আপনারা সহজেই অনুমান করতে পারবেন।
এরপরে দেখুন, এ তো কিনেছে, এবারে বেচেছে কোন কোন স্টক। প্রথম হলো HCL, HCL technology বিক্রি করেছে। ইনফোসিস টেকনোলজি 1461 কোটি থেকে 1396 কোটি কমিয়ে দিয়েছে। Motilal Oswal Financial Service Limited investment বিক্রি করেছে। আইটিসি হোটেল টোটাল শেয়ার বিক্রি করে দিয়েছে। Bajaj Holding and Investment Limited, এটা ফাইন্যান্সিয়াল সেক্টরের একটা স্টক, এখানেও কিন্তু তার ইনভেস্টমেন্ট বিক্রি করেছে। তাহলে আপনারা দেখুন যে IT sector, service sector এবং কিছু ফাইন্যান্সিয়াল সেক্টরে এই ফান্ডটি তার ইনভেস্টমেন্ট বিক্রি করেছে, যদিও ওভারঅল ফাইন্যান্সিয়াল সেক্টরে হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট বাড়িয়েছে। দেখুন, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, যদি 1000 টাকা করে আমি মান্থলি এসআইপি করা হয়, বা কেউ যদি 10,000 টাকা, সরি, 10,000 টাকা মান্থলি এসআইপি করে, তাহলে সে কীরকম রিটার্ন পাবে বিভিন্ন টাইমে। 10,000 টাকা রিটার্ন আশা করি ম্যাক্সিমাম জনই করতে পারে। 10,000, 5,000 আপনি যে কোনো অ্যামাউন্টে ইনভেস্ট করতে পারেন। আমি 10,000 টাকা ইনভেস্টমেন্ট ধরলাম। এক বছরে আপনার টোটাল ইনভেস্টমেন্ট কত? 1.2 লাখ। প্রফিট কত হবে? 5,831 টাকা। Total corpus 1.26 lakhs. Absolute return হচ্ছে 4.86%। নেক্সট, দু বছরে যদি আমি 10,000 টাকা করে ইনভেস্ট করি, তাহলে total investment 2.4 lakhs, total profit হবে 49,204, টোটাল কর্পাস হবে 2.89 lakhs, absolute return কত? 20.50%। এটা যদি আমি 3 বছর রাখি, তাহলে 10,000 টাকা করে যদি আমি 3 বছর আপনারা যদি ইনভেস্ট করতে থাকেন এসআইপি থ্রু দিয়ে, তাহলে টোটাল ইনভেস্টমেন্ট হচ্ছে 3.6 লাখ, তার মধ্যে প্রফিট হচ্ছে 1.4 লাখ, টোটাল কর্পাস হবে 5 লাখ, অ্যাবসোলুট রিটার্ন হলো 38.91%। এবারে যদি আপনারা 5 বছরে ইনভেস্ট করেন 10,000 টাকা করে এসআইপি দিয়ে, তাহলে টোটাল ইনভেস্টমেন্ট হচ্ছে 6 লাখ টাকা, সেখান থেকে প্রফিট হচ্ছে কত? 4.3 lakh 34 lakhs, total corpus হচ্ছে 10.34 lakhs। মানে 6 লাখ টাকা আপনি ইনভেস্ট করেছেন, 10 লাখ 10.34 lakhs আপনার টোটাল কর্পাস হলো, অ্যাবসোলুট রিটার্ন হচ্ছে 72.37%। নেক্সট, আপনি যদি 7 বছর ধরে যদি আপনি 10,000 টাকা করে ইনভেস্ট করেন, তাহলে total investment 8.4 lakhs, profit হচ্ছে কত? 10.43 lakhs, এবং টোটাল কর্পাস হচ্ছে কত? 18.83 lakhs। কি হিউজ প্রফিট! মানে আপনি 8.4 lakhs টাকা আপনি টোটাল আপনি ইনভেস্ট করলেন, আপনি পেলেন কত? 18.83 lakhs। Return কত? 124.16%। এইটাই যদি আপনি 10 বছর ধরে ইনভেস্ট করেন 10,000 টাকা করে, তাহলে টোটাল ইনভেস্টমেন্ট কত? 12 লাখ। তাতে প্রফিট কত হচ্ছে? 23.71 লাখ। টোটাল কর্পাস কত? 35.71 লাখ। মানে 12 লাখ টাকা দিয়ে আপনি পাচ্ছেন 35.71 লাখ। রিটার্ন কত? 197.61%। তাহলে লং টার্ম ইনভেস্টমেন্টে কি হিউজ পরিমাণ প্রফিট হচ্ছে আপনি বুঝতে পারছেন। এবং এখানে আরও বুঝতে পারছেন, 10 বছর ধরে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন এসআইপির মাধ্যমে মাসে মাসে 10,000 টাকা করে যদি আপনি ব্যাংক অ্যাকাউন্টে রাখেন, তাহলে আপনি কত পাবেন? মাত্র 17.2 লাখ। মানে 12 লাখ দিয়ে আপনি মাত্র পাচ্ছেন 17.2 লাখ। যদি আপনি গোল্ডে ইনভেস্ট করেন তাহলে কত পাবেন? 12 লাখ টাকা দিয়ে আপনি পাচ্ছেন 26.94 lakhs। কিন্তু যদি আপনি এই ফান্ডে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে সেখানে পাচ্ছেন আপনি 35.71 লাখ। এই ক্যাটাগরির অ্যাভারেজ রিটার্ন হচ্ছে কত? 26.61 লাখ। মানে কি হিউজ পরিমাণ গোল্ড এবং এই ক্যাটাগরির অ্যাভারেজ রিটার্নের থেকেও এই ফান্ড কি হিউজ পরিমাণ রিটার্ন দিচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাংক অ্যাকাউন্টের থেকে তো দেখুন রিটার্ন বেশি হবেই মিউচুয়াল ফান্ডে, কিন্তু এই গোল্ড এবং এই ক্যাটাগরির অ্যাভারেজের থেকেও এই ফান্ড কি হিউজ পরিমাণ রিটার্ন দিচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, শুধু রিটার্ন দেখলেই হবে না, রিস্ক কীরকম সেটাও দেখতে হবে। নেক্সট আপনারা স্ক্রিনে দেখতে থাকুন এই ফান্ডের রিস্ক কীরকম। রিস্ক রিটার্ন তো আমরা আলোচনা করলামই, এরপর এই ফান্ডের রিস্ক কীরকম সেটাও অবশ্যই দেখতে হবে একটা ভালো ফান্ড চুজ করার সময়। তা এই ফান্ডের রিস্ক কীরকম সেটা আমরা স্ক্রিনে লক্ষ্য করি। দেখুন, আলফা হচ্ছে এই ফান্ডের আলফা যথেষ্ট বেশি, যেখানে অ্যাভারেজ আলফা এই ফান্ডের অ্যাভারেজ ক্যাটাগরির আলফা যেখানে 4.34, সেখানে এই ফান্ডের আলফা হলো 6.98। মানে যে বেঞ্চমার্ক আছে তার চেয়ে কত বেশি আউট পারফর্ম করছে সেটা হলো এর আলফা। সার্পি রেশিও, সার্পি রেশিওটা একটু খারাপ এই ফান্ডের, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ হলো 5.47, সেখানে এর সার্পি রেশিও হলো 1.22, মানে পুয়ার রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন। অর্থাৎ আমি কত রিস্ক নিয়ে আমি কত হিউজ রিটার্ন জেনারেট করতে পারবো, সেটাই হলো শার্পে রেশিও। এখানে এই ক্যাটাগরিতে অ্যাভারেজ, এই ক্যাটাগরির অ্যাভারেজে 1 টাকা রিস্ক নিলে রিটার্ন পাওয়া যাবে 5.47 টাকা। সেখানে এই ফান্ডে 1 টাকা রিস্ক নিয়ে রিটার্ন কত? 1.22 টাকা, যেটা ক্যাটাগরি অ্যাভারেজের থেকে খারাপ। নেক্সট দেখুন বিটা। বিটা হলো যদি আমার মার্কেট 10% আপ ডাউন করে তাহলে ওই ফান্ড কতটা আপ ডাউন করবে সেটা হলো তার বিটা। দেখুন এই ফান্ড যদি মার্কেট যদি আমার 10% ফ্লাকচুয়েট করে তাহলে এই ফান্ড হচ্ছে আমার 6.2% ফ্লাকচুয়েট করবে। এই ক্যাটাগরির অ্যাভারেজ যে বিটা সেটা হলো 0.8, মানে মার্কেট 10% আপ ডাউন করলে এটা 8% আপ ডাউন করবে। বিটা যত কম হবে তত ভালো। দেখুন এখানে বিটা কিন্তু যথেষ্টই ভালো, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজের বিটা হলো 0.8, সেখানে এই ফান্ডের বিটা হলো 0.62। স্ট্যান্ডার্ড ডেভিয়েশন কতটা স্টেবল রিটার্ন, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দেখুন যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ হচ্ছে 0.92, 10.92, সেখানে এই ফান্ডের হলো 10.24। যথেষ্ট স্টেবল রিটার্ন এই ফান্ডটা দিচ্ছে। এবার আপনারা নিচে কমেন্টসে লিখে জানান আপনারা কি এই ফান্ডে ইনভেস্ট করতে চান না করতে চান না। যদি এই ফান্ডে ইনভেস্ট করতে চান তাহলে ওয়াই লিখুন, আর যদি ইনভেস্ট না করতে চান তাহলে এন লিখুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে এবং এই রিলেটেড আরও ভিডিও আমি বানাবো। যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই নিচে কমেন্টস বক্সে লিখে জানান। যদি ভিডিওটি সত্যি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি স্প্রেড করে দেবেন। এছাড়া নিত্য নতুন তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। ভিডিওটি যথেষ্ট বড় হয়ে গেছে, তাই আজ আর নয়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, জয় হিন্দ।